বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনালিকা ট্রাক্টরের সেলফ। সোনালিকা ট্রাক্টরের সেলফটা এভাবেই ভেঙে গেছে। ট্রাক্টরটা কিন্তু একদম নিউ, ব্র্যান্ড নিউ। এই তো কিছুদিন চালানো হয়েছে, তারপরে এই কেন জানি এভাবে ভেঙে গেল। সোনালিকা ট্রাক্টরের সেলফগুলা আমি জানতাম আসলে আরও অনেক মজবুত বা আরও দীর্ঘস্থায়ী, আগেও আমরা দেখেছি এ কখনো এইভাবে ভেঙে যায় নাই। এখন সম্ভবত যেটুকু বুঝতে পারতেছি এটা অনেক হালকা করে ফেলছে কোম্পানি, জিনিসটা আগের গুণগত মান আর ঠিক নেই, এই জন্য এটা হালকা হয়ে গেছে বিধায় এটা এইভাবে ভেঙে গেছে। দেখেন এভাবেই ভেঙে গেছে, এটা হালকা, অত্যন্ত হালকা, এই জন্যই ভেঙে গেছে। এই যে ট্রাক্টরটা দেখতে পাচ্ছেন একদম নতুন, নতুন ট্রাক্টরের সেলফটা এভাবে ভেঙে গেছে, এভাবে ভেঙে গেছে। আসলে আমার মনে হচ্ছে ট্রাক্টরটার আগের যে গুণগত মান ছিল সেটা নেই, পার্টসের গুণগত মানটা আগের চাইতে অনেক হালকা করে ফেলছে, গাড়িটা আগের মতো মজবুত আর নেই, এটাই প্রমাণ করছে। আর এইভাবে ভেঙে যাওয়ার কথা না।
সকালে পাঁচটি বাজে ওই যে মাল বন্ধ আছে।
এই হচ্ছে সোনালিকা ট্রাক্টর, এটা একদম আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু নতুন,
মাত্র ষাট বাষট্টি দিন হয়েছে।
গাড়িটা কিন্তু একদম নতুন। এটার বয়স হয়তো ষাট বাষট্টি দিন হবে, তার চেয়ে বেশি হবে না, একদম নতুন গাড়ি। এভাবেই ভেঙে গেছে সেলফটা দেখেন। যদি এটা মজবুত থাকতো বা গুণগত মান ভালো হতো তাহলে এটা ভেঙে যাওয়ার কথা না।
হ্যাঁ, এইদিকে এইদিকে।
আসলে আমি মনে করতেছি আসলে আগের যে গুণগত মান ছিল সেটা এখন আর নেই।
হ্যাঁ, ওই যে সেলটা ভেঙে গেছে, সাইড বসে জানাইছি, উনি তো নিচে দেখতেছে। আর সেলফের যে বাইঙ্গা বিচ্ছে ঢুকছে।